রাজ চক্রবর্তীর করা বার্তা, ঘনিষ্ঠ দৃশ্যই যদি না হয় গল্পই থেমে যাবে। জিতু দিতিপ্রিয়া বিতর্কে নতুন ঝড়। টলিপাড়া এখন যেন এক যুদ্ধক্ষেত্র, আর যুদ্ধের কেন্দ্রবিন্দুতে Jeetu Kamal ও Ditipriya Roy. ধারাবাহিকের রোমান্টিক দৃশ্যে নাকি আর অভিনয় করবে না জিতুর সাথে, এই বলেই সিরিয়াল ছেড়েছে Ditipriya Roy. এসব বিতর্কে মুখ বন্ধ রেখেছিলেন অনেকেই, কিন্তু অবশেষে চুপ থাকতে পারলেন না তরুণ পরিচালক রাজ চক্রবর্তী। তিনি সরাসরি বলেন, এই ঘটনা বিনোদন দুনিয়ার ভাবমূর্তি নষ্ট করছে, অন্তর কাহিনী কেন সোশ্যাল মিডিয়ায় আসবে? তারপরেই রাজের তীর সবচেয়ে আলোচিত মন্তব্য, টেলিভিশনে কতই বা ঘনিষ্ঠ দৃশ্য থাকে, ওইটুকু যদি না করা যায় তাহলে গল্পই চলবে না, নাটক তৈরি হবে কিভাবে? এই বক্তব্যেই পরিষ্কার। দিতিপ্রিয়ার দিকেই এবার আঙ্গুল তুলল রাজ চক্রবর্তী, তেমনটাই অনেক ভক্তের দাবি। তো বন্ধুরা, তোমরাও কি তাই মনে করো? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। ধন্যবাদ সকলকে।